শুভ দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি। এই আয়োজনে আমরা কথা বলবো দেশপ্রেমিক 2.0 নিয়ে। কেন দেশপ্রেমিক 2.0 নিয়ে কথা বলবো সেটি কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনারা বুঝতে পারবেন, কারণ আমরা আজকে যারাদেরকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি তাদের মধ্যে রয়েছেন বাংলাদেশের যে আমরা মোবাইল অপারেটর বলি, সেই মোবাইল অপারেটরদের মধ্যে সবচেয়ে অন্যতম, যাদের এখন 6 কোটি মানুষ এই মোবাইল ব্যবহার করে, সেই মানুষগুলোকে নিয়ে নানা রকম স্বপ্ন যারা দেখেন সেই স্বপ্নবাজ মানুষদের মধ্যে একজন রয়েছেন রবির হেড অফ মার্কেটিং জনাব মোহাম্মদ শওকত কাদের চৌধুরী রয়েছেন আমাদের সাথে আজকে অতিথি হিসেবে। আমাদের সাথে আরেকজন অতিথি রয়েছেন দেশপ্রেমিক 2.0-তে, তিনি হচ্ছেন বিজ্ঞাপন নির্মাতা ও লাফিং এলিফ্যান্ট প্রোডাকশনের পরিচালক সাকিব ফাহাদ রয়েছেন তিনি আমাদের সাথে। এবং আরেকজন ব্যক্তিত্ব রয়েছেন তরুণ একজন স্কাউটিং করেন, অ্যামেচার রেডিওর অপারেটর মোহাম্মদ শিহাব উদ্দিন সানি রয়েছেন আমাদের সাথে। দর্শক, আমরা কথা বলবো দেশপ্রেমিক 2.0 নিয়ে। আমি বলছিলাম প্রায় 6 কোটি মানুষের হাতে হাতে এখন এই রবি মোবাইলটি, এবং মানুষ অত্যন্ত স্বাচ্ছন্দ্যে সারা দেশব্যাপী যাদের কাভারেজ এখন নিশ্চিন্তে মানুষ ব্যবহার করতে পারে, সেই রবির আমরা দেশপ্রেমিক 2.0 নিয়ে কথা বলবো। আমি প্রথমেই এই প্রতিষ্ঠানের যিনি হেড অফ মার্কেটিং, সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাকে পালন করতে হয় এবং সবাইকে সেবা প্রদান করা, বিল কীভাবে কমিয়ে রাখা, মানুষের মধ্যে কল ড্রপ যাতে না হয়, নানা রকম বিষয় নিয়ে আপনাকে কাজ করতে হয়। কিন্তু যে প্রশ্নটি হচ্ছে অত্যন্ত পপুলারিটি অর্জন করেছে সেটি হচ্ছে গিয়ে দেশপ্রেমিক 2.0। এই যে এই স্বপ্নটা বা এটাকে বাস্তবায়ন করা, কি কারণের জন্য এই পরিকল্পনা করলেন যেরকমটা বাস্তবমুখী জনমানুষের কাছে, সকলের কাছে এই ধরনের একটা 2.0 ক্যাম্পেইন আপনারা পৌঁছে দিবেন, কি কারণের জন্য এই স্বপ্নটা আপনাদের মাথায় আসলো?
ধন্যবাদ কিরণ ভাই। যখন এই অগাস্টের এই মুভমেন্টটা হলো, তারপরে আমরা দেখছিলাম যে সারা দেশের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হচ্ছে দেশকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন চেষ্টা করছিলেন। তখন আমরা ভাবছিলাম যে টেলিকম অপারেটরদের পক্ষ থেকে কি করা যেতে পারে। দেন আমরা চিন্তা করে দেখলাম যে ইন্টারনেট হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল মিডিয়াম এখন। সবাই আমাদের দেশের সাধারণ মানুষ বলেন, তরুণ সম্প্রদায় বলেন, বৃদ্ধ বলেন, মহিলা বলেন, বয়স্ক মানুষ বলেন, সবাই আসলে ইন্টারনেটে অনেক ধরনের অনেক কিছু করছে। আমরা চিন্তা করে দেখলাম যে ইন্টারনেট নিয়ে কি করা যেতে পারে। তখন আমরা চিন্তা করে দেখলাম যে ইন্টারনেট এই সময়টাতে অনেক বড় একটা মাধ্যম হয়ে এসেছে, রাইট? এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে ইন্টারনেটের ভূমিকা অনেক অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল। সেই চিন্তাধারা থেকে, সেই জায়গা থেকে হচ্ছে আমরা চিন্তা করে দেখলাম যে ইন্টারনেটকে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং যারা দেশের মানে বিভিন্ন জায়গায় যেসব লোকজন যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং বিভিন্নভাবে দেশকে সেবা করে যাচ্ছেন, তাদেরকে কিভাবে তুলে নিয়ে আসতে পারি। ছোট হোক বড় হোক, বিভিন্ন বয়সের মানুষ বিভিন্নভাবে হচ্ছে হেল্প করছেন দেশকে এগিয়ে নিয়ে যেতে এবং তারাই আসলে দেশপ্রেমী। তো তাদের সেই শক্তিটাকে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেখানোর জন্য হচ্ছে আমরা এই চিন্তাটা করেছিলাম। এই সময়টাতে আমাদের মনে হয়েছে যে বাংলাদেশ 2.0 যেই সিচুয়েশনটা তৈরি হয়েছিল সেটার সাথে অনেক অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ। সো সেই চিন্তাধারা থেকে মূলত হচ্ছে আমাদের এই দেশপ্রেমিক 2.0 নিয়ে এগিয়ে আসা।
2.0-তে এখন অনুপ্রেরণা কেমন পাচ্ছেন? আপনি যেটা বলছিলেন যে একটা দেশের পরিবর্তন এসেছে, দেশের সকল মানুষের সেখানে অংশগ্রহণ ছিল, আমরা দেখতে পাচ্ছি একটা নতুন সরকার ক্ষমতা এসছে এবং ছাত্র জনতা সবাই মিলে একটা উৎফুল্লতার মধ্যে আছে, এবং আপনাদের এই 2.0টাও কিন্তু তার মধ্যে মনে হয় যে একটা পার্ট অ্যান্ড পার্সেল হয়ে গিয়েছে। তো এই যে মানুষের মধ্যে অনুপ্রেরণাটা কেমন পাচ্ছেন? শুধুমাত্র যে ব্যবসা করাই কিন্তু যারা আপনাদের মতো বড় বড় প্রতিষ্ঠান সেটা আপনাদের লক্ষ্য নয়, আপনারা কিন্তু অনেক সোশ্যাল রেসপন্সিবিলিটি কাজ করেন, সেক্ষেত্রে এই 2.0টা মানুষের মধ্যে কীরকম সাড়া ফেলছে?
দেখেন, আমরা যেই কনসেপ্টটা এখানে আমরা দেখিয়েছি মানুষজনকে, এখানে কিন্তু আসলে ব্যবসার চাইতে অনেক বেশি এসছে হচ্ছে দেশপ্রেমটা।
রাইট।
আমরা দেখাতে চেয়েছি হচ্ছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ কিভাবে এগিয়ে আসতে পারে, তার সামান্য যতটুকু ক্ষমতা আছে, সামান্য যতটুকু শক্তি আছে সেটা নিয়ে কিভাবে এগিয়ে আসতে পারে।
হুম হুম
আপনি যদি দেশপ্রেমিকের সিকোয়েন্সগুলো দেখেন, আপনি দেখবেন যে একজন মানুষ যিনি অন্যায়ভাবে হচ্ছে ভুল পথে গাড়ি চালাচ্ছিলেন, সেটা কিভাবে প্রতিহত করছেন।
হুম হুম
এবং আপনি যেটা বললেন যে কিভাবে সাধারণ মানুষ এটার সাথে অ্যাসোসিয়েট করছে, আমরা দেখেছি যে এরপরে বিভিন্ন জায়গায় লোকজন এই গাড়ি যেন উল্টা পথে না যায় সেটাকে প্রতিহত করার জন্য এইভাবে ভিডিও করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দিয়েছে।
হুম হুম
সো তাতে কি হচ্ছে দেখেন, সাধারণ মানুষজন অনেক বেশি অনুপ্রাণিত হয়ে স্বপ্রণোদিত হয়ে হচ্ছে এই কাজগুলো করছে, যে আমরা যেটাকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করেছি তার চাইতে বেশি হয়তো ওনারা ওনাদের যেই যার ভূমিকা থেকে হচ্ছে এগিয়ে এসছেন। আমাদের সমাজে দুর্নীতি অনেক বড় একটা ধরেন আমি বলবো যে সোশ্যাল ব্যাধি, রাইট?
ক্ষত আমাদের জি ব্যাধি, জি
সো এই ব্যাধিটার বিরুদ্ধে হচ্ছে আমরা কিভাবে হচ্ছে আমরা এগিয়ে আসতে পারি, সো সেটা আমরা দেখিয়েছি। এবং আমি শিওর যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্নভাবে মানুষ আরও বেশি এগিয়ে আসবেন এবং এগুলোর এগেনস্টে হচ্ছে নিজেদেরকে হচ্ছে প্লেস করবেন, এবং যেন এগুলো না হয়, আমাদের দেশ যেন আস্তে আস্তে আমরা উন্নত দেশের দিকে যাই, দুর্নীতিমুক্ত দেশের দিকে এগিয়ে যেতে পারি, সেই জিনিসগুলোতে এগিয়ে আসবেন। আমরা ওই শক্তিটাকে আসলে ভিতর থেকে বের করে আনতে চেয়েছি।
সেটা সুশাসনের প্রত্যাশা নিয়েই কিন্তু এই ধরনের ক্যাম্পেইনগুলো করা। আমি আসবো আপনার কাছে, চমৎকারভাবে শুনলাম যে কিভাবে আপনারা মানুষদেরকে কানেক্ট করছেন এবং আমাদের সমাজের নানা রকম অসঙ্গতিগুলো আছে সেগুলিকে কিভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, কোনো রাগ ডাক ধমক দিয়ে নয়, একটা ক্যাম্পেইনের মাধ্যমে। আমি মিস্টার সাকিব ফাহাদ আপনার কাছে আছি, আপনি একজন তরুণ নির্মাতা এবং আপনার নাম শুনেছি, আপনি এলিফ্যান্ট প্রোডাকশনের পরিচালক হিসাবে কাজ করছেন। এই যে কাজটি করলেন রবির সাথে মিলে, এই কাজটি করতে গিয়ে আপনি নিজের কাছে কেমন লাগছে? যে আপনি কি মনে করেন কিনা যে আপনার অনেকগুলি কাজের মধ্যে এই কাজটি একটা সাকসেসফুল কাজ হয়েছে, যেটা অনেক মানুষকে কানেক্ট করতে পেরেছে এবং আপনি নিজেও তৃপ্ত কিনা এই ধরনের কাজ করে?
Thank you Kiron ভাই।
অবশ্যই একটু আগে শওকত ভাই যেটা বলছিলেন যে এই ক্যাম্পেইনটা সাথে আমরা সবাই আসলে রিলেট করেছি যে জায়গা থেকে, যে নতুন যেই বাংলাদেশ 2.0 আমরা নির্মাণ করতে চাচ্ছি, তো সব পুরো দেশের মানুষের এখন যে সেন্টিমেন্টটা আছে যে আমরা আমাদের সমাজে আসলে অন্যায়, অবিচার, দুর্নীতির সব কিছুর বিরুদ্ধে যে আমরা একটা সুন্দর নতুন বাংলাদেশ করতে চাই, তো সেই ফিলোসফিটাই আসলে এই গল্পটাই খুবই সুন্দরভাবে রবি দেশপ্রেমিক 2.0 ক্যাম্পেইনে তুলে ধরেছে। এবং এখানে আরেকটা যেটা ভালো করেছে যে খুবই অর্গ্যানিক্যালি আসলে মোবাইল এবং ইন্টারনেটের ইউসেজ, যে এখনকার টাইমে actually mobile is a very important tool.
হুম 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 right,
So সেটাকে আপনি আসলে পজিটিভলি যদি ইউজ করেন, the power of internet is immense, মানে it can actually take you to anywhere in the world. So আমরা সবসময় হয়তো টেকনোলজির নেগেটিভ সাইড নিয়ে অনেক কথা হয়, বাট এটার পজিটিভ সাইডও আছে যে আপনি যদি এটাকে প্রপারলি ইউজ করেন। সো সেইখান থেকে রবি খুবই অর্গানিক্যালি এই গল্পটার ভিতরে দেখিয়েছে যে সমাজে যেখানে অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অনিয়ম হচ্ছে, যেমন আমরা প্রত্যেকেই আসলে এখন জিনিসপত্রের দাম নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছি, তো সেখানে আমরা গল্পে দেখিয়েছে যে একজন গৃহিণী যখন উনি বাজারে যে দেখেছেন যে একজন ওনার কাছে অন্যায্য একটা দাম চাচ্ছে, উনি কিছুই করেননি, উনি জাস্ট ওনার মোবাইলটাকে বের করেছেন যে অ্যাজ if উনি ভিডিও করে এরপরে হয়তো ওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবেন, এবং সেটা দেখে আমরা দেখতে পাচ্ছি যে দোকানদার অ্যাকচুয়ালি সাথে সাথেই আবার যেটা সঠিক দাম সেটাই বলেছে। তো সেটার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে আসলে অনেকেই অনুপ্রাণিত হয়েছে যে যাতে করে রিয়েল লাইফেও এটার ইমপ্লিমেন্টেশন ঘটেছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছিল যে আমরা এটার ফিলোসফিটার সাথে আমরা সবাই কানেক্ট করছি, এবং এই সময় এত টাইম রেলেভেন্ট ছিল কনসেপ্টটা যে আমরা সবাই ভেবেছিলাম যে এই স্টেপটা আসলে কারো না কারো নেওয়া উচিত। যেমন কর্পোরেটের জায়গা থেকেও, যে আপনি যেটা একটু আগে বললেন যে সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গা থেকেও যে এরকম একটা পজিটিভ মেসেজ এই নতুন বাংলাদেশ নির্মাণের সময় যদি আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, then the people will take it forward.
it is the right time যখন আপনারা এই ধরনের একটা প্রতিচিত্র করেছেন, সবাই দেখতে পাচ্ছে, আমরা সবাই বুঝি। শওকত ভাই নিশ্চয়ই আপনিও, আমরা সবাই ভাবি যে এখন পৃথিবীটা কিন্তু আমাদের হাতের মুঠোর মধ্যে, সুতরাং যেখানেই অন্যায় হোক না কেন সেটি কিন্তু আমরা সাথে সাথে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি। এবং আপনাদের যে উদ্যোগটি আপনি বললেন যে একজন ক্রেতা গিয়ে দেখে দ্রব্যমূল্য বেশি হয়, কিন্তু সে সাথে সাথে তুলে কিন্তু দিয়ে দিতে পারছে, এবং রবি সে উদ্যোগটা গ্রহণ করেছে। মানুষের কাছে এই যে সচেতনতা তৈরি করবার জন্য উদ্যোগটার জন্য আপনি কিন্তু একজন, আমি মনে করি একজন বড় প্লেয়ার রবির সাথে, সে প্লেয়ার হিসেবে আপনাকেও ধন্যবাদ। স্কাউটিং করছেন, বেশ ভালো। বাংলাদেশে তো আমরা দেখি আমাদের বন্যার সময়, দুর্যোগের সময়, ট্রাফিক জ্যামের সময়, আমরা যখন এই 5ই আগস্টের যে ঘটনা ঘটলো সেই সময় আপনাদের মতো তরুণরাই কিন্তু ট্রাফিকিং করেছে। বন্যার সময় কিন্তু আপনারা বেশ কাজ করেছেন, আপনার কানেক্টিভিটি ছিল। তো এই যে অ্যামেচার রেডিওর সাথে এই যে ক্যাম্পেইনটাকে আপনি যুক্ত করতে পেরেছেন, এতে আপনার কাছে মনে হয় কিনা, যেমন আমি ডিবেট ফর ডেমোক্রেসি করি, আমার সাথে যদি রবি এই ধরনের একটা কাজ করতো, আমি কিন্তু ভলান্টারি কাজ করতাম। I will be very happy যে আমি রবির সাথে কাজ করতে পেরেছি এবং এই ধরনের একটা ক্যাম্পেইনের সাথে কাজ করতে পেরেছি, যেটা জনমানুষের জন্য ক্যাম্পেইন, গণমানুষের জন্য ক্যাম্পেইন। আপনার অনুভূতি কি?
ধন্যবাদ কিরণ ভাই।
অবশ্যই খুবই পজিটিভ এবং তরুণরা যে আসলে দেশের জন্য কতটুকু ডেডিকেশন আছে তাদের, তারা যে সবসময় করতে চায়, এটা শুধুমাত্র বাংলাদেশে না, সারা বিশ্বেই আসলে তরুণ নেতৃত্ব বা তরুণদের অংশগ্রহণকে সবসময় এমফাসাইজ করে। সো বাংলাদেশেও আপনি দেখবেন শুধুমাত্র স্কাউটিংয়ে না, আমরা তো এই আন্দোলনেই দেখলাম আসলে সর্বস্তরের তরুণ, মানে আমরা যদি দেখি যে শিক্ষার্থী যারা আর কি, মানে আমরা যাদেরকে ইয়াং বলি আর কি, এই এজ গ্রুপটা সবসময় আসলে এগিয়ে যেতে চায়, সবসময় আসলে নতুন পরিবর্তন আনতে চায় আর কি। সো ওখান থেকে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে দেশের এই পরিবর্তন থেকে শুরু করে যে কোনো দুর্যোগে আসলে তরুণরাই সবসময় সবার আগে এগিয়ে আসে। তো স্কাউটিং এর আসলে একটা মূল ধারার আছে যে হচ্ছে স্কাউটিং যারা করে সবাই আসলে সমাজের জন্য কাজ করে এবং যে কোনো দুর্যোগে অংশগ্রহণ করার জন্য, মানে ত্রাণ কার্যক্রম বলেন, উদ্ধার কার্যক্রম বলেন, এসব কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য তারা নিয়মিত প্রশিক্ষণও পায়। সো তারা বলতে পারেন যে তারা ট্রেন্ড। আবার আমি যদি রেডিও অপারেটর সোসাইটির কথা বলি বা রেডিও অপারেটর যারা আছে বাংলাদেশের, এরা সবাই কিন্তু হচ্ছে বিটিআরসি থেকে লাইসেন্সড রেডিও অপারেটর।
জি,
সো এদেরও কিছু কমিউনিটি আছে। সো মানে ওভারঅল দিক থেকে আসলে এটা মানে যে অ্যাপ্রিসিয়েশন তো আসলে অবশ্যই ভালো লাগে, ভালো কাজের অ্যাপ্রিসিয়েশন পেলে হচ্ছে পরবর্তীতে ওই কাজ আরও করার স্পৃহা পাওয়া যায়। সো ওই জায়গা থেকে অবশ্যই আমরা রবির কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে রবি সহ আরও অন্যান্য যারা মোবাইল অপারেটর কোম্পানি বা বিভিন্ন যারা এসব উদ্যোগ নেন, তারা যাতে পরবর্তী সময় এরকম অ্যাপ্রিসিয়েশনমূলক অ্যাক্টিভিটিস যাতে ইয়ে করেন এবং পরবর্তীতে আরও কিছু কার্যক্রমও যদি স্কোপও যদি তারা তৈরি করতে পারেন সেখানে।
মানে এতে কি কানেক্টিভিটি বাড়ছে কিনা, মানুষের মধ্যে ইন্টারাকশন বাড়ছে কিনা, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে কিনা, আমরা যারা সুশাসনের কথা বললো আমাদের হেড অফ মার্কেটিং,
ডেফিনেটলি যে এই ক্যাম্পেইনের মাধ্যমে যে জিনিসটা মানে রিলেট করতে পারছি সেই জিনিসটা হচ্ছে যে আমরা কিন্তু প্রতিনিয়ত মানে এই ক্যাম্পেইনের ইয়াতে যেই জিনিসগুলো আর কি তুলে ধরছে, এই জিনিসগুলো কিন্তু মানুষ প্রতিনিয়ত ফেস করতেছে। যে জিনিসগুলো আমি ফেস করতেছি ওই জিনিসটা যখন আমি দেখতেছি রিলেট করতে পারতেছি, তো ওই জায়গা থেকে কিন্তু আমার ওইটার কানেক্টিভিটিটা আমি সরাসরি পাচ্ছি। সো এই জায়গা থেকে আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো একটা কাজ রবির হয়েছে। আর আমি যদি এই বন্যার সময় আর কি অ্যামেচার রেডিও অপারেটরদের কাজের জায়গাটা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে ইনিশিয়ালি দেখা যায় যে রেডিও অপারেটর যারা বিভিন্ন প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, এবং স্কাউটের একটা বড় একটা নাম্বার, স্কাউট লিডার এবং রোভার স্কাউটদের মধ্যে বড় একটা নাম্বার আছে যারা অ্যামেচার রেডিও অপারেটর লাইসেন্সধারী। সো যখনই বন্যার এই অবস্থাটা শুরু হয় তখনই মোটামুটি 4-5 জন কিছু মানুষের নাম আসলে নাম মেনশন করলেই না, যারা আসলে প্রথমে প্রথমে উদ্যোগ নেয় তাদের কল সাইন যদি আমি বলি যে আলফা কিলো মানে আকরাম ভাই, আলফা চার্লি পাপা, তারপর হচ্ছে আলফা ইন্ডিয়া গলফ, তারপরে হচ্ছে November whiskey Romeo, Mike Oscar Bravo, then হচ্ছে আলফা ফক্সট্রট, তারপরে হচ্ছে
মানে এনারাও এই ইনিশিয়েটিভের সাথে ছিলেন।
এই this are the people who actually initiated the discussion what should we do.
hmm hmm
Then হচ্ছে ফার্স্ট ইনিশিয়াল ডিসকাশনের পরে হচ্ছে সম্ভবত এটা 21 তারিখ ছিল আগস্টের, বৃহস্পতিবার, ফার্স্ট টিমটা হচ্ছে ভোর 6টার সময় রওনা দেয়। তখন আরেক শহীদুজ্জামান সানি ভাই ছিলেন, উনিও স্কাউট ব্যাকগ্রাউন্ডের, ফাহিম নামে আমাদের স্কাউটের একটা ছেলে আছে, ও আবার ফেনীর লোকাল। সো ওরা বৃহস্পতিবার সকাল 6টা রওনা দিলে ওদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়, কারণ হচ্ছে মেইনলি 14 গ্রামের যে মেইন রাস্তাটা ওইটা কিন্তু ফ্লাডেড ছিল, বাসও যাইতে পারতেছিল না, তো বাইপাস করে হচ্ছে নোয়াখালী দিয়ে যাওয়া লাগছে। সো পরে হচ্ছে ওই দিন সন্ধ্যায় বৃহস্পতিবার রাতে হচ্ছে তারানিবাস নামে একটা বিল্ডিং আছে, 14 তলা বিল্ডিং, ফেনী ডিসি অফিসের রাস্তাতেই, ওইখানে ফার্স্ট একটা অ্যান্টিনা সেট আপ করে এবং পরদিন সকালবেলা ডিসি অফিসে একটা অ্যান্টিনা সেট আপ হয়। ডিসি অফিসে তখন ছিল হচ্ছে সাব্বির, সানি ভাই আর শহীদুজ্জামান সানি, আর ছিলেন হচ্ছে রিফাত। ওনারা একদম ডিসির সাথেই বসে, কারণ টোটাল নেটওয়ার্ক সিচুয়েশনটা আসলে কিভাবে ক্রিয়েট হইলো, পাওয়ার নাই। পাওয়ার কেন কাট?
হুম হুম হুম
কারণ হচ্ছে পানির লেভেলটা এত যে পর্যায়ে আছে, সে প্রতিটা বাড়ির কিন্তু হচ্ছে গ্রাউন্ড লেভেলে হচ্ছে পাওয়ার কানেকশনগুলো থাকে, যার কারণে হচ্ছে পাওয়ার ডিস্ট্রিবিউশন যেই এজেন্সিটা ওইখানে আছে ওইখান থেকে বন্ধ করা, যাতে হচ্ছে মানে পাওয়ারের কারণে হচ্ছে ইলেকট্রিক মানে শকের কারণে যাতে কেউ কোনো হতাহত না হয় আর কি, যার কারণে বন্ধ ছিল।
বেশি আমরা দেখেছি ফেনী, চৌদ্দগ্রাম এলাকাগুলোতে একেবারে বিদ্যুৎ নাই। জি জি, বন্ধ করে দিয়েছিল, হতাহত না হয়।
বন্যাটা কিন্তু 19 তারিখ রাত থেকে শুরু হয়, তো একদিন পরে কিন্তু ওই যে নেটওয়ার্ক কাভারেজের নেটওয়ার্কের যে টাওয়ারগুলো ওইগুলোর পাওয়ার ব্যাকআপ শেষ হয়ে যায় আর কি, যার কারণে হচ্ছে পাওয়ারটা কাট অফ হয়। তো আমি হচ্ছে আমার সাথে আমার কলসাইন হচ্ছে ট্যাঙ্গো ইউনিফর্ম, মানে S21 Sierra 21 tango uniform, Sierra 21।
তারপরে আপনার প্রথম এন্টিনা আপনারা ফিট করে ফেলেন এবং তখন স্টার্ট করে দিলেন যে কিভাবে মানুষকে এই সেবাটা পৌঁছে দেওয়া যায় যখন ইলেকট্রিসিটি নাই, বন্যা হচ্ছে।
ইনিশিয়ালি হচ্ছে যখন হচ্ছে আপনার টাওয়ার ইয়াতে তারানিবাসে সেট করা হইলো, তারানিবাসের সাথে ডিসি অফিসের কানেকশন করা হইলো, দেন কিন্তু 1-to-1 connection হচ্ছে।
হুম হুম
বাট আমরা ভিতরে যখন উদ্ধারকর্মীরা যাচ্ছে, বাংলাদেশ স্কাউটসের এবং লোকাল যে ভলান্টিয়াররা আছে যারা উদ্ধার কার্যক্রমে যখন যাচ্ছে, তখন কিন্তু তাদের সাথে আমরা কমিউনিকেট করতে পারতেছি না।
আপনার কাছে আরো অনেক বিস্তারিত তথ্য আছে, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আসবো।
জি অবশ্যই।
এবং এটা এই যে কানেক্টিভিটিটা সেখানে বন্যা দুর্গতর মাঝে আপনারা রবি মাধ্যমে আপনারা ছড়িয়ে দিলেন, টাওয়ার ফিট করলেন, জীবনের ঝুঁকি নিয়ে গেলেন, এটা অবশ্যই আমি মনে করি একটা আমাদের এই সময়ের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি শওকত কাদের চৌধুরী আসি একটা, এই যে পজিটিভ একটা সেন্টিমেন্ট তৈরি হচ্ছে মানুষের মধ্যে, ভবিষ্যতে এই ধরনের আর কি হতে পারে, আর কি হতে পারে, যেটা বললেন যে দেখেন আপনি সেই বন্যার মধ্যে রাস্তা পানি ঘুরে ঘুরে গেল, আবার ভাইয়া বলল যে এই কন্টেন্টটা যখন তৈরি করে সেই কন্টেন্টের মধ্যে সুশাসনের কথা আছে, দুর্নীতির কথা আছে, ট্রাফিক জ্যাম বন্ধ করার কথা আছে, কিন্তু রবি আরও তো কন্ট্রিবিউট করার নিশ্চয়ই ইচ্ছা পোষণ করছে। আপনি কি মনে করেন আরও কি হতে পারে আমাদের জন্য?
দেখেন, কিরণ ভাই, অনেক কিছু হতে পারে, কারণ ইন্টারনেট এখন সবার হাতে হাতে এবং পাওয়ার অফ ইন্টারনেটের কথা বলেছেন সাকিব ভাই।
নিশ্চয়ই।
সো পাওয়ার অফ ইন্টারনেটের কারণে আমরা কিন্তু মুহূর্তে সব কিছু জেনে যাচ্ছি, কোথায় কি হচ্ছে না হচ্ছে। ইভেন যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে তখন কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে লোকজনকে সাপোর্ট দিতে পারছি, কাউকে উদ্ধার করার দরকার হলে সেটা করতে পারছি। আমরা কিন্তু এই ফেনীর বন্যায় কিন্তু আমরা এই ধরনের অনেক ধরনের সাপোর্ট দিয়েছি এবং অনেককে উদ্ধার করার চেষ্টা করেছি বিভিন্নভাবে ইন্টারনেটের মাধ্যমে।
হুম হুম হুম
যারা বলেছেন যে আমরা একটু ডিস্ট্রেস অবস্থায় আছি তাদেরকে উদ্ধার করা। এটা গেল একটা অংশ, প্রাকৃতিক দুর্যোগ অ্যান্ড আদার্স। এছাড়া আমরা মূলত দেশপ্রেমিকের থ্রুতে যেটা চিন্তা করছি যে দেশ গড়ার জন্য আমাদের বিভিন্ন রকম ইনিশিয়েটিভ নেওয়া, রাইট? ধরেন আমরা চিন্তা করছি আজকে বাংলাদেশ ক্রিকেট টিম বাইরে খেলছে, আমরা বাংলাদেশ ক্রিকেট টিমের স্পন্সর, রাইট?
হুম হুম হুম
সো ওনারাও কিন্তু দেশের জন্যই খেলছেন, দেশের ওনারাও কিন্তু এক একজন দেশপ্রেমিক। সো সিমিলারলি আমাদের বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে ইউনিয়নে এবং আমি বলবো যে উপজেলা থানা লেভেলে যেসব লোকজন যারা ইন্টারনেট ইউজ করছেন এবং তারা যে কোনো ধরনের অসঙ্গতি যদি তারা দেখতে পান, তারা সেগুলো হচ্ছে মুহূর্তে তুলে ধরতে পারেন, রাইট? সো আমাদের দেশ এখন একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে যেখানে সবাই কোথাও কোথাও কোনো ধরনের অসংলগ্নতা দেখলে হচ্ছে প্রতিবাদী হয়ে উঠছেন এবং ইন্টারনেটের মাধ্যমে মুহূর্তে ছড়িয়ে দিচ্ছেন। তো সেখান থেকে আমরা ডেফিনেটলি আমাদের দেশের জনগণের দৃষ্টিগোচর হবে যে কোথায় কী ধরনের অসঙ্গতি হচ্ছে। সো এই জিনিসগুলো আমরা পেট্রোনাইজ করবো ইনশাল্লাহ, যেটা হচ্ছে আমাদের এই দেশপ্রেমিকের মূল থিম ছিল এবং ভবিষ্যতেও আমাদের ইচ্ছা আছে যে এটাকে আরও বড় প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া এবং এভাবে হচ্ছে আমাদের দেশের একটা ভবিষ্যতে যেন আমরা একটা কলুষমুক্ত, একটা যেন আমি বলবো দুর্নীতিমুক্ত দেশ এবং সবাই সচেতনভাবে যেন এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই দিকে যেন আমরা রবি যেন সবসময় পাশে থাকে, সেই দিকে আমরা এগিয়ে নিয়ে যাব।
মানে আপনার যেমন এখন আমরা যখন প্রথম জিপি আসে তখন তো জিপি ব্যবহার করা হতো, কিন্তু ধীরে ধীরে মানুষ যখন সার্ভিস হয় তখন চেঞ্জ করা স্টার্ট করেছে। এবং আমরা এটাও দেখেছি যাদের একটি নাম্বার আছে সেকেন্ড নাম্বারটি হয়তো রবি বা জিপি, জিপি বা রবি সেবা রাখছে, আবার নাম্বারের সাথে নাম্বার মিলিয়েও কিন্তু নাম্বার রাখছে, সেটি কিন্তু আমরা অনেক সময় করেছি। এই যে দেশপ্রেমিক 2.0 যেটি করছেন, এটা তো নিশ্চয়ই ভালো উদ্যোগ, কিন্তু কাস্টমারদের জন্য আপনারা কি ভরসা জায়গা তৈরি করতে পারেন কাভারেজ নিয়ে বা কল ড্রপ নিয়ে, সেই জায়গাটায় কাস্টমারদের জন্য?
আপনি জেনে হয়তো খুশি হবেন যে আমরা প্রায় 6 কোটির একটি পরিবার, 6 কোটি মানুষ আমাদের সাথে আছেন।
জি জি জি
তাদেরকে আমরা নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছি তাদেরকে কীভাবে সেবা দিতে পারি। আমাদের প্রায় 18,000 টাওয়ার আছে সারা বাংলাদেশে, যেটা দিয়ে আমরা আমাদের এই কাভারেজ দিচ্ছি এই 6 কোটি মানুষকে, 18,000 টাওয়ার।
হুম হুম 18,000 টাওয়ার, ও ভেরি গুড।
জি।
হুম
সো আমরা আরও চেষ্টা করে যাচ্ছি কিভাবে উন্নত সেবা দিতে পারি, গ্রামে গঞ্জে পৌঁছে যেতে পারি এবং আমাদের যেই নিরলসভাবে আমাদের যেই টেকনোলজি টিম আছেন, আমাদের যে সেলসের সহকর্মীরা আছেন, তারা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন যেন আমি যদি বলি যে মহিলাদের কিভাবে আমরা আরও বেশি ইন্টারনেটে আরও বেশি উদ্বুদ্ধ করতে পারি, তাদের ব্যবহার বিধি শেখাতে পারি, আমাদের কৃষক ভাইয়েরা আছেন তাদের যে সব সমস্যাগুলো আছেন সেগুলো কিভাবে আমরা বিভিন্ন ধরনের টেকনোলজিক্যাল সলিউশন দিয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, ওনাদেরকে অবহিত করতে পারি যে এই মুহূর্তে ধরেন কৃষিকাজে কী ধরনের টেকনোলজি ইউজ করা উচিত বা কোন সার ইউজ করা উচিত। সো এই ধরনের বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে আমরা ওনাদের পাশে থাকছি এবং ভবিষ্যতে আরও বেশি থাকবো। এছাড়া আপনি যেটা বললেন যে কল ড্রপ এবং অন্যান্য সেবার জন্য আমরা নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
নিশ্চয়ই। আমি ফিল্ম মেকার সাকিব ফাহাদ বলছিলাম, আর তারুণ্যের অহংকারের মধ্যে আপনি কিন্তু একজন পড়েন। আপনি নিজকে মনে করেন এটা কতখানি স্পেশাল যে কাজটি করলেন, যেটি আমরা দেখলাম যে 2.0 দেশপ্রেমিক 2.0, এটা কি স্পেশাল মনে হয় কিনা আপনার কাছে? আমরা যারা দেখেছি আমাদের কাছে মনে হচ্ছে এটা একটা স্পেশালিটি আছে। আমরা যখন কাচ্চি বিরিয়ানি খেতে চাই তখন আমরা বলি না যে নান্নার কাচ্চি বিরিয়ানি ভালো, হাজির বিরিয়ানি ভালো, ওখান থেকে নিতে চাই, একটু লাইনে দাঁড়িয়েও খেতে চাই, কিন্তু এটার মধ্যে কি স্পেশালিটি আপনি দেখতে পেয়েছেন?
এই কনসেপ্টটা নিয়ে যদি আমি বলি, আমার কাছে যেটা সবচেয়ে স্পেশাল লেগেছে সেটা হচ্ছে the idea itself, যে the power of the idea, যে হচ্ছে যে আমরা সবাই দেশপ্রেমিক।
হুম হুম হুম
সো এবং দেশপ্রেমিক বলতে একটু আগে শওকত ভাই যেটা বললেন যে আমরা নতুন যে বাংলাদেশ করতে চাচ্ছি সেখানে আসলে আমরা প্রত্যেকেই দেশপ্রেমিকের ভূমিকা পালন করতে পারি যদি যে যার স্থান থেকে তার কাজটা ঠিকমতো করি। তার মানে যিনি ট্যাক্স কালেক্ট করেন এনবিআর হয়ে, উনি যদি ওনার কাজটা সঠিকভাবে করেন, যিনি সার্জন আছেন উনি যদি রোগীর চিকিৎসাটা ওনার জায়গা থেকে যতটা সততার সাথে করতে পারেন সেটা করেন, যিনি রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছেন উনি ওনার কাজটা করেন, আপনি একটা অনুষ্ঠান উপস্থাপনা করছেন আপনি আপনার কাজটা ঠিকমতো করেন। সো এইভাবে যদি দেশের সবাই আসলে তার জায়গা থেকে তার বেস্ট এফোর্ট দেয়, তাহলে আসলে আমরা যে নতুন দেশটার স্বপ্ন দেখছি সেটা করা সম্ভব হবে। সো এই পুরো জিনিসটার ভিতরে যে আইডিয়াটা, the power of the idea, যে দেশপ্রেমিক হলে তোমাকে কেউ থামাতে পারবে না, বা এইখান সেই জিনিসটা আমার কাছে সবচেয়ে স্পেশাল লেগেছে।
জি নিশ্চয়ই। শেষের দিকে আসছি মিস্টার শিহাবুদ্দিন সানি, এবং আপনি শেষ করবেন কিনা আপনার কোনো বক্তব্য মন্তব্য দিয়ে? আমরা সবাই যুক্ত, আজকেও কিন্তু আমি এটার সাথে যুক্ত হয়ে গেলাম। রবি হয়তো আমাকে অ্যাকসেপ্ট করবে কিনা জানি না, কিন্তু আমি voluntary I willingly request to Robi যে আপনারাও আপনাদের এই কাজের সাথে ভলেন্টিয়ার হিসেবে আমাকে যুক্ত করে নেন। আপনি এই যুক্ত হবার এই আলোচনার মধ্যে বলছিলেন বন্যার কথা বলছিলেন, টাওয়ারের কথা বলছিলেন, আপনার নিজের কাছে কেমন লাগছে এই ধরনের একটা কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত করতে পারে?
আসলে মানে ওই মোমেন্টে যখন আমরা ডিসকাশন করে মানে জন্য বের হই, আসলে নিজের ফিলিং এর প্রতি আসলে ওই সময় খেয়াল দেওয়ার একটা টেন্ডেন্সি ছিল না, বা কি ফিল করতেছি ওটা না, বাট ওই সময় যে ফিলটা ছিল বা মনের মধ্যে, ইভেন আমি না, আমি জানি যে ওইখানে উদ্ধার কার্যক্রমে যারা গেছে, ত্রাণ কার্যক্রমে যারা গেছে, সবার ওই ফিলিংটাই ছিল অন্তত একটা মানুষ যদি আমার জন্য বাঁচে, ওই জিনিসটা আমি বাঁচাইতে চাই, মানে আমি একটা মানুষের বাঁচার, মানে আল্লাহ তো মানে হায়াত মউত তো আল্লাহর উপরে, যে আমি যদি একটা উসিলা হইতে পারি, মানে প্রত্যেকের মধ্যে ওই ইয়াটাই ছিল যে আমি যদি একটা উসিলা, আমার উসিলা যদি একজন মানুষ বাঁচে, একটা সংসার বাঁচে বা একটা শিশু বাঁচে, ওই জিনিসটা কাজ করছে আর কি। তখন জাস্ট সিচুয়েশনটা আমি একটু বলি। ওই সময়ে যে ফেনী গার্লস কলেজে, গার্লস ক্যাডেট কলেজের যে রাস্তাটা, মানে ফেনী মেডিকেল কলেজ, মানে শহর থেকে ডিসি অফিস থেকে যদি আমি ফেনী মেডিকেল সদর হাসপাতালের দিকে যাই, ওই পথেই হচ্ছে আপনার গার্লস ক্যাডেট কলেজটা পড়ে। গার্লস ক্যাডেট কলেজের পাশে হচ্ছে পুরাতন একটা এয়ারফিল্ড আছে আর কি, ওইখানে হচ্ছে আর্মির ক্যাম্প। মহিপালে যে মেইন রোডে, বিশ্ব রোডে, ওইখানে আর্মির একটা ক্যাম্প আছে। ওইখান থেকে হচ্ছে কমিউনিকেট করা হচ্ছিল ওই ক্যাম্পে। বন্যার তোরের কারণে হচ্ছে ওই ওদের নেটওয়ার্কটা ফল করে, ওয়্যারলেস কমিউনিকেশন নেটওয়ার্কটা ফল করে। তো ওইখানে আমরা ফার্স্টে হচ্ছে ফেনী মহিপাল আর্মি ক্যাম্পে হচ্ছে আমাদের একটা টিম যায়, ওই টিমে লিড দেয় জিহাদ। তারপরে হচ্ছে আর্মির একটা অস্থায়ী মেডিকেল ক্যাম্প হয়, ওইখানে ক্যাম্প সেট আপ, ওইখানে লিড দেয় হচ্ছে আসিফ আর হচ্ছে আকরাম। তো ওই এরপরে হচ্ছে যখন আর্মির একটা একটা টিম যখন ভিতরে যাচ্ছে, তাদের সাথে একজন করে অ্যামেচার রেডিও অপারেটর হ্যান্ডসেট নিয়ে তাদের সাথে ভিতরে গেছে, কারণ টোটালি নেটওয়ার্ক অফ। এইখান থেকে ওইখান থেকে যা আপডেট পাচ্ছে এখানে জানাচ্ছে, ডিসি অফিসে জানতেছে, ডিসি অফিস আবার আর্মি ক্যাম্পে জানতেছে, আর্মি ক্যাম্প থেকে কোনো একটা প্ল্যান করে ওইভাবে আবার প্ল্যানটা এক্সিকিউট করার জন্য এইভাবে আর কি, মানে টোটাল কলাপস নেটওয়ার্কটাকে আসলে ওই মানে রাইট টাইম, মানে আমার মনে হয়েছে যে ওই টাইমটা রাইট টাইম ছিল, যে ওই সময়টা যদি ওই সাপোর্টটা না দেওয়া যেত তাহলে এই পাশ থেকে যে ত্রাণের সাপোর্ট বা উদ্ধার কার্যক্রম গেছে ওই জিনিসগুলো ওই টাইমে পসিবল, এবং রাইট টাইমে আসলে আমরা করতে পারছি।
মানে কমিউনিকেট,
এটা আমাদের বলবো যে সৌভাগ্য যে রাইট টাইমে আমরা মানে কমিউনিকেশন চ্যানেলগুলো সেট আপ করতে পারছিলাম আর কি ওই সময়। আর আরেকটা বিষয় হয়েছে যে ওকে অ্যামেচার, যদিও আমি স্কাউটিংও করি এবং অ্যামেচার রেডিও অপারেটর, মানে এটার একটা কোলাবোরেশনের যে কাজটা হয়েছে, ঢাকা থেকে আমরা মোবাইল নেটওয়ার্ক পাওয়ার জন্য হচ্ছে ফেনী ইয়া থেকে, শহর থেকে হচ্ছে মহিপাল যাওয়া লাগতো এনিহাও যদি ফোনের নেটওয়ার্ক পাওয়ার জন্য, তাও খুব কষ্ট হইতো এবং ওইখানে খাবারের খুবই সংকট পড়ে গেছিল।
হুম হুম
এবং এই কথাটা না বললেই না যে ওইখানে যাওয়ার পরে আপনি একজন উদ্ধারকর্মী বলেন, ত্রাণ দিতে যে গেছে বলেন, ওইখানে যারা কাজ করতেছে ওই ডেডিকেশন, এক একজন তরুণ বয়স্ক মানুষও ছিলেন অনেক, তাদের ভিতরে যে ডেডিকেশন, মানে ওই জিনিসটা আমি হয়তো আপনাকে ভাষায় বলে বুঝাইতে পারবো না, বাট ওই ফেসটা আমি দেখছি তখন। দল বেঁধে সকাল 7টা 8টার ভিতর বের হয়ে যেতেছে, আস্তে আস্তে রাত 8টা 9টা বাজতেছে, কোনো মতে খাওয়ার খাইছে কি খায় না, এটা মানে খাবার জোগাড় করতে হইলেও মহিপাল বাজারে যাওয়া লাগতেছে, তাও এখানে কোনো খাবার নাই। কোনো মতে হোটেলগুলো চালু আছে, সবগুলো হোটেলই চালু আছে, কোনো মতে ভাত সিদ্ধ করে মুরগির মাংস সিদ্ধ করে জাস্ট দিতেছে, মানুষ খাইতেছে, আবার চলে যেতেছে, মানে জাস্ট রেস্ট নিতেছে, ইয়া করতেছে, নৌকা নিয়ে আবার উদ্ধার কার্যক্রমে যেতেছে।
হুম হুম মানে সব মিলিয়ে কিন্তু আমরা বলতে পারি দেশপ্রেমিক 2.0 যেটা, সেটাই আমাদের সবাইকে উদ্বুদ্ধ করেছে।
এবং ওই জায়গাটাই আর কি।
আমরা মানে সেই জায়গাটা আমরা উদ্বুদ্ধ।
হ্যাঁ,
আমি একেবারে শেষ আলোচনার মধ্যে মোহাম্মদ শওকত কাদের চৌধুরী, 6 কোটি গ্রাহকের কথা বলেছেন। আমি নিজে দেখেছি যে দেশের যে কোনো প্রান্তে যাই না কেন আপনাদের নেটওয়ার্ক আমরা বেশ ভালো পাই। তো 6 কোটি মানুষ গ্রাহক হলেও কিন্তু 18 কোটি মানুষই কিন্তু আপনাদের বন্ধু।
অবশ্যই।
তো এই 18 কোটি মানুষের জন্য আপনাদের কোনো শুভেচ্ছা আছে কিনা, ভবিষ্যতে কোনো আমন্ত্রণ আছে কিনা যে আপনাদের এই 6 কোটির সাথে যুক্ত হবার জন্য?
হ্যাঁ, অবশ্যই আমাদের আমন্ত্রণ আছে, কারণ সেই চেষ্টাই আমরা সারা দেশে আমাদের নেটওয়ার্ক নিয়ে পৌঁছে যাচ্ছি এবং আমরা চাই রবির সাথে এই যে দেশপ্রেমিক আমাদের যে ক্যাম্পেইন চলছে এবং আমরা যে ক্যাম্পেইনটা করেছি, শুধু যে রবির সাথে থাকার জন্য তা না, আমরা ওনাদেরকে সবাইকে অনুরোধ করব যে দেশ গড়ার যেই অনুপ্রেরণা আমরা পেয়েছি সেটা নিয়ে আমরা এগিয়ে যাব এবং সেই অনুপ্রেরণার সাথে সাথে ইন্টারনেটের যে এই শক্তি সেটার জন্য যেন রবির সাথে যেন থাকেন ওনারা, সবাই মিলে এগিয়ে যেন আমরা যেতে পারি, রবি এবং বাংলাদেশ পাশাপাশি আমরা এগিয়ে যাব আপনাদের সবাইকে নিয়ে। সো এই অনুপ্রেরণা হচ্ছে আমাদের ভবিষ্যতের জন্য থাকবে ইনশাল্লাহ। এবং আমরা চাইবো আমরা আমাদের দেশ যেভাবে এগিয়ে যাবে রবিও সেভাবে এগিয়ে যাবে এবং এই 18 কোটি মানুষের সাথে আমরা সবার হাতে হাতে ইন্টারনেট পৌঁছে দিতে চাই এবং সেটা যেন রবির ইন্টারনেট হয়, সেটাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা নানা গল্প কথা এবং সেই গল্প গাথার মধ্যে দেশপ্রেমিকের 2.0 তাদের নানা ক্যাম্পেইনের কথা শুনলাম। এখানে আমরা দেখেছি যে শুধু 6 কোটি মানুষ নয়, এখানে কিন্তু 17-18 কোটি মানুষ কিন্তু নানাভাবে এখানে তারা কানেক্টেড হয়েছে। আমরা আশা করব এই রবির যে উদ্যোগ, এই উদ্যোগের সফলতা আসবে এবং তারা ভবিষ্যতে আরও নতুন নতুন উদ্যোগ নিয়ে এই যে বাংলাদেশ যেটা বলা হচ্ছে নতুনভাবে স্বাধীন হয়েছে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা নতুন একটা সরকার পেয়েছি, আমাদের গ্রাহক যারা রয়েছেন তারা উন্নত সেবা পান, রবি কিন্তু সেদিকে সব কিছুই কিন্তু তারা আজকে প্রতিশ্রুতিবদ্ধ হলো। সুতরাং আমি মনে করি যেটি যে আজকের রবির যে কর্মকাণ্ডগুলো, রবির যে সোশ্যাল রেসপন্সিবিলিটিগুলো তারা নিয়ে এগিয়ে যাচ্ছে, তার সাথে কিন্তু আমরা একতালে একলয়ে আমরা কিন্তু এই দেশকে ভালোবাসতে চাই, দেশকে পরিচালনা করতে চাই, রবির সাথে থাকতে চাই এবং রবির সাথে আবারও আপনাদেরকে থাকার আহ্বান জানিয়ে আমাদের যে আয়োজন ছিল দেশপ্রেমিক 2.0, এটি দেখবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের যে কথা কেউ বলেনি এখানে শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।